এমন একটা জিনিস দিচ্ছি, যেই জিনিসটা এই কানের ভিতরে ঢুকাবেন, এরকম মাঝখানে মাথাটা ছিঁড়ে দুইটা দুই কানের ভিতরে ঢুকাবেন, আর দুইটা সেচবেন, সেটা রস কইরা সরিষার তেলের সাথে মিশাইয়া আপনার যে পুরুষাঙ্গ রয়েছে সেটা এটার মধ্যে মালিশ করবেন ভালো করে। মালিশ করার পর আপনি স্ত্রী সহবাসে যাবেন, পাক্কা 60 মিনিট আপনার বীর্য থাকবে, এটা গ্যারান্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
হুজুর, আপনার কাছে আজকে আমি চলে আসছি অনেক দূর থেকে খোঁজ করতে করতে। এক ভাই বলল যে অমুক জায়গায় হুজুরকে দেখছি। তারপর আপনার কাছে খোঁজ করে দেখি যে হ্যাঁ এখানে আছে। তারপর আপনার সাথে দেখা সাক্ষাৎ হইল। আপনার কাছ থেকে একটা ভিডিও আমি নেব, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আজকে নেব। আপনি ক্লিয়ারভাবে ভিডিওর মাধ্যমে আমার যে সকল ভাইরা আছেন, ভিউয়ার্স ভাইরা আছেন, তাদেরকে একটু বুঝিয়ে দিবেন। সেটা আমাদের বর্তমানে এই যুগে চলে আসছে, খুবই একটা খারাপ পজিশনে চলে আসছে। সেটা হলো আমরা ছেলে মেয়ে যেটা হয় না কেন 14, 15, 16 এর ভিতরে বিয়ে শাদী দিচ্ছি। দেওয়ার পরে দেখা যায় তারা 6 মাস, বছর, 2 বছর, 3 বছর পরে দেখা যায় সংসারের ভিতরে একটা গ্যাঞ্জাম শুরু হয়েছে। আসলে মেয়েদের ভিতরে গ্যাঞ্জামটা কম, কিন্তু পুরুষদের ভিতরে গ্যাঞ্জামটা বেশি। এই কারণে মেয়েরা এই সমস্যার কারণে মেয়েদের ভিতরে একটু গ্যাঞ্জাম শুরু হয়ে যায় স্বামী স্ত্রীর ভিতরে। হুজুর, এই কারণে আপনার কাছে আজকে আমার একটা ভিডিও নিয়ে, সেটা হলো ছেলে এবং মেয়ে উভয়ে শান্তি ভাবে একটা স্বামী স্ত্রীর যেরকম সাধারণভাবে থাকে এরকমভাবে যেন স্বামী স্ত্রীর ভিতরে কাজা গণ্ডগোল ফাসাদ না হয়, ভালোভাবে থাকে। আর সবচেয়ে বড় কথা হলো স্বামী স্ত্রীর ভিতরে একটার জন্যই কাজা, সেটা হলো তাদের ভিতরে যে আদান প্রদান এটা যদি না থাকে তাহলেই একটা সংসারে কাজা শুরু হয়ে যায়। আপনার কাছে আকুল আবেদন আমার যে এই জিনিসটা থেকে আমার যে সকল ভিউয়ার্স ভাইরা আছে তাদেরকে একটু সমাধান দিবেন ভালোভাবে। এটা আপনার কাছে আজকে আমার চাওয়া।
ধন্যবাদ আপনাকে।
এমন একটা প্রশ্ন আপনি করেছেন যে আমাদের এই বাংলাদেশে অল্প বয়সের ছেলেমেয়েরা বিয়ে শাদী করে ফেলে, তারপরে দেখা যায় যে অনেকটা সময় তাদের একটা ঝগড়া ফ্যাসাদ, হ্যাঁ, কেলেঙ্কারি, বিভিন্ন সময় স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যায়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায় বা অন্য পুরুষের সাথে চলে যায়।
জি।
আর যার ফলে সেটা হচ্ছে যে সেক্সুয়ালি যে ব্যাপারটা রয়েছে, স্ত্রী সহবাসের যে ব্যাপারটা রয়েছে, সেই সহবাসের ব্যাপারের কারণে মেয়েরা মানে নারীরা মায়েরা চলে যায়। তো আমি বলবো আজকে যে আপনার যে কোনো বয়সে 15 থেকে 85 পর্যন্ত যে কোনো বয়সের যে কোনো ভাই, যে কোনো দাদা, যে কোনো চাচা, কাকা এবং যেই হন না কেন, যে কোনো বয়সের, তার জন্য আজকে আমি আপনাকে এমন একটা টিপস দিচ্ছি যে একটা জিনিস এটা রস করে সরিষার তেলের সাথে মিশিয়ে আপনার পুরুষাঙ্গে মেখে আর সেই জিনিসটাই দুই কানের ভিতরে ঢুকিয়ে দিয়ে আপনি সহবাসে লিপ্ত হন।
অর্ধেক অংশ ম্যাসেজ করতে হবে আর অর্ধেক অংশ কানের মধ্যে রাখতে হবে।
হ্যাঁ, কানের মধ্যে ঢুকাই দিতে হবে। সেই অংশ সেটা আপনি পাক্কা 60 মিনিট আপনি স্ত্রী সহবাস করতে পারবেন। এটা প্রমাণিত, শত শত প্রমাণিত। তো আসুন আমরা বিস্তারিত আলাপে চলে যাই। এটা এমন একটা অ্যান্টিবায়োটিক, এমন একটা অ্যান্টিবায়োটিক যেটা যে কাজে যেখানে যে কাজে লাগাবে সেই কাজে সে লাগবে। আর এটা কিন্তু আমি নিজেও ট্রাই করেছি, আপনার মাইন্ড করেন না, আমি নিজেও এটা ট্রাই করেছি। এটা
আমরা মনে করি এটাই ভালো যে নিজে উপকার পায়া দশজনকে বলা।
আমি নিজে ট্রাই করেছি। একটা দারুণ একটা সারপ্রাইজ বলতে পারেন আপনারা, আপনাদেরকে আমি একটা সারপ্রাইজ দিচ্ছি যে এটা একটা বিশাল উপকারী জিনিস। এটা হবে 100%। যে ভাইয়েরা বলেন যে কোনো ওষুধই আমার কাজ করে না, যে ভাইয়েরা বলেন যে আমারটা জোকের মতো নরম হয়ে গেছে, যে ভাইয়েরা বলেন যে আমারটা এদিকে ওইদিকে হেলে গেছে, যে ভাইয়েরা বলেন যে আমারটা মাথাটা মোটা হয়ে গেছে, যে ভাইয়েরা বলেন যে আমারটা গোড়াটা চিকন হয়ে গেছে, যে ভাইয়েরা বিয়ে করতে ভয় পান যে আমার তো মেশিনেই স্টার্ট হয় না, বিয়ে করে কি করে, কিছু ভাই রয়েছেন যে স্ত্রী সবাস, স্ত্রী আপনাকে টানছে কিন্তু আপনি সাহস পাচ্ছেন না, গেলেই তো আমি চলে যাব,
আসলে আমরা বাঙালি, বাংলাদেশের লোক শতকরা 90%ই মেয়ে লোকের কাছে আমরা লজ্জিত।
লজ্জিত।
আমরা যে টাইম তাদেরকে দেওয়ার কথা সে টাইম আমরা দিতে পারি না। অতএব তার হাফ টাইমের মধ্যেই আমরা আউট হয়ে চলে আসি। তাহলে ওই মেয়েটার খুব খারাপ অবস্থা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলছি, হ্যাঁ বলছি, আমাদের এই দেশের বাংলাদেশের আমাদের যে যুব সমাজ রয়েছে, এই যুব সমাজ থেকে শুরু করে বৃদ্ধ সমাজ পর্যন্ত আমাদের একটা কন্টিনিউ হয়ে গেছে যে 7 থেকে 8 মিনিট, হাই 9 মিনিট।
জি,
কিন্তু আমরা জানি না যে একজন স্ত্রীর সর্বনিম্ন 18 মিনিটের প্রয়োজন, সর্বনিম্ন উচ্চ স্তরে আপনি যে পর্যন্ত যাইতে পারেন। আর আজকে থেকে আমি যে বলছি, আজকে থেকে আপনার স্ত্রী আপনাকে প্রতিদিন পা ছুঁয়ে সালাম করবে, প্রত্যেক দিন। কারণ এই টিপসটা আপনি মেনে চলেন, এটাতে কোন রকম খরচ না, 1 থেকে 2 টাকা খরচ হতে পারে, 1 থেকে 2 টাকা খরচ হবে। এই কাজটা আপনি করেন, কারণ এই কাজটা আমি আগেই বলছি যে আমি নিজে ট্রাই করেছি, খুব পাওয়ারফুল। এইটা আপনাদের জন্য একটা সারপ্রাইজ। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু জিনিসটা রয়েছে, প্রত্যেকে আমরা এটা তরকারিতে ব্যবহার করে খাই, প্রত্যেকে এটা আমরা বিভিন্ন ক্ষেত্রে এটাতে ব্যবহার করি। এটা কি জানেন? এটা হচ্ছে যে রসুন, রসুন, রসুন আমরা প্রত্যেকেই কিন্তু এই রসুনটা চিনি এবং জানি।
রসুন
তো এই রসুনটা আপনার এই যে রসুনের ভিতরে চতুর্পাশ দিয়ে একটা করে
কোয়া থাকে, কোয়া।
কোয়া থাকে, এই কোয়াগুলি আপনার একটু মোটা মোটা সাইজের হতে হবে, ঠিক আছে, একটু বড় বড়।
আচ্ছা, বড়, একটু সাইজে বড়।
দেশিটার মধ্যে একবার চিকন হয়, তবে আপনি বিদেশিটা হইলেও সমস্যা নেই।
হ্যাঁ, ইন্ডিয়ানটা।
হ্যাঁ, একটু বড়টা নেবেন, কারণ এই একটা করে খোয়া বের করবেন, এই মুখটা ছিঁড়ে ফেলবেন, মুখটা ছিঁড়ে ভালো করে উপরে চামড়াটা ছিঁড়ে, হ্যাঁ, ভিতরে যেটা ফ্রেশ এটা কানের ভিতরে ঢুকিয়ে দিবেন, একবার জানি না ঢুকিয়ে যায়, এই জন্য মুঠাটা লাগবে, ঠিক আছে?
জি জি। ও আচ্ছা, এই মাপে দেবো যে আমার ভিতরে যাতে না ঢোকে।
হ্যাঁ, ভিতরে যাতে না যায়, আবার জানি বের করতে পারেন, কানের ভিতরে ঢুকিয়ে দিবেন, আবার আরেকটার মাথাটা ছিঁড়ে এই কানের ভিতরে ঢুকিয়ে দিবেন, আর দুইটা বের করে রস করে সরিষার তেলের সাথে মিশাবেন। মিশানোর পরে মেখে দিবেন।
কতটুক পরিমাণ সরিষার তেল দেব?
কতটুক পরিমাণ? ওই যে দুইটা রসুনের খোয়া থেকে যে রস বের হবে ওই পরিমাণ সরিষার তেল দিয়ে সর্বাঙ্গে মেখে দিবেন।
রস বের হবে ওই পরিমাণে,
মানে একবারে পুরা মেশিনে মাখবেন, পুরা মেশিনে মাইকে তারপরে আপনি কাজে যান, আপনি কাজে যান, আজকে রাতেই যান, দেখবেন সর্বনিম্ন ১ ঘন্টা। তো যাই হোক,
বাহ, তাতে তো সুন্দর হবে, আমাদের দেশ ও দশের মঙ্গল হবে।
অবশ্যই হবে, অবশ্যই হবে। সেই জন্যে আজকের এই সারপ্রাইজ ভিডিওটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো সবাইকে ধন্যবাদ। আমি খুব সুন্দর করে ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছি। এটা আপনারা অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই লাইক করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।